তো আমরা আসলে বুঝতেছি না মানে দেশে কি হচ্ছে। সামনে নির্বাচন, নির্বাচন নিয়ে সবার মনে একটা আতঙ্ক বিরাজ করছে।
রমজানকে সামনে রেখে চট্টগ্রামের ফলমন্ডিতে আমদানি হয়েছে প্রচুর খেজুর। খেজুর আমদানিতে আমদানি শুল্ক ও অগ্রিম আয়করে উল্লেখযোগ্য পরিমাণে ছাড় দেওয়ার কারণে আসন্ন রমজান মাসে খেজুরের সরবরাহ এবং বাজার মূল্য সাধারণ ভোক্তাদের ক্রয় ক্ষমতার মধ্যে থাকলেও ব্যবসায়ীরা বলছেন, বিগত বছরগুলোতে রমজানের এই মুহূর্তে যে বেচা বিক্রি ছিল তার তুলনায় এবার অনেকাংশে কম।
বেচাকেনা হওয়ার কথা খুবই কম, কাস্টমার মানে বলতে গেলেই নাই। আর যে পরিমাণ আমরা আশা করেছিলাম গত বছরের তুলনায়, ওই হিসেবে মানে সেল অনেক কম। তো আমি মনে করি এই নির্বাচনের কারণে আমাদের ব্যবসা বাণিজ্যের মধ্যে একটা প্রভাব বিস্তার করেছে। সরকারের কাছে আমরা আহ্বান করব যেন অতি দ্রুত মানে দেশ একটা স্থিতিশীল হয় এবং আমরা যেন ব্যবসা বাণিজ্য করতে পারি।
কাস্টমার কম, মোটামুটি যেরকম আসতেছে এরকম বিক্রি হচ্ছে। নিচ্ছে যারা দোকানদার পাইকারি আছে দূরে ধারে, ধরেন আউট ডিস্ট্রিক্ট, ওরা আসতেছে, যা প্রয়োজন তা নিয়ে যাচ্ছে। যারা খাওয়ার জন্য নেয় তারা আসে, এক কার্টন দুই কার্টন এরকম নিয়ে যায়।
চট্টগ্রাম ফলমন্ডি স্টেশন রোডে খেজুরের পাইকারি বাজার অর্থাৎ ফলমন্ডিতে ১৫ থেকে ২০ রকমের খেজুর পাওয়া যায়। আবার একই খেজুরের ভিন্ন ভিন্ন দাম রয়েছে। গত বছরের দামের সঙ্গে তুলনা করে দেখা গেছে, সাধারণ মান থেকে উন্নত মানের খেজুরের দাম কেজিতে কমেছে অনেকটা। তবে সৌদি খেজুরের চাহিদা মোটামুটি রয়েছে বলে জানান ব্যবসায়ীরা।
মেজদুল আছে, আজু আছে, তারপর আপনার মাবরুম, মাসুক, তারপর আপনার মিশরের আছে মেজদুল, তারপর আপনার ইরাকের আছে, জাইদি আছে, তারপরে দুবাইয়ের আছে আপনার দাব্বাস, অনেক প্রচুর। এই রমজানের জন্য আমরা আর কি ইম্পোর্টার থেকে মাল নিতেছি। সামনে আর কি আশা করি ইনশাল্লাহ বেচা কিনা বাড়বে আর কি। বেশিরভাগ তো আপনার সৌদি পছন্দ করতেছে।
আসন্ন রমজান মাস উপলক্ষে খেজুর আমদানিতে আমদানি শুল্ক ৪০% কমিয়েছে সরকার। রমজান মাসে খেজুরের সরবরাহ ও বাজার মূল্য স্বাভাবিক রাখার উদ্দেশ্যে খেজুরের আমদানি শুল্ক ২৫ থেকে কমিয়ে ১৫% করা হয়। এই প্রজ্ঞাপন জারি করে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। আগামী ৩১ মার্চ পর্যন্ত এই সুবিধা বহাল থাকবে। আকাশ বড়ুয়া, ChaatgaTV, Chittagong.